শীতকালে এসি দীর্ঘদিন বন্ধ থাকে, হঠাৎ যদি চালান তাহলে কিন্তু বিস্ফোরণ ঘটতে পারে। তো চালানোর আগে অবশ্যই এই কাজগুলো করুন। কি কাজ সেটাই জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, তথ্যমূলক ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন আর একটু উৎসাহ দিন, কারণ উৎসাহটা কাজের জন্য খুবই প্রয়োজন। তো বন্ধুরা, এসি তো সবার বাড়িতেই প্রায় এখন আছে, বিশেষ করে শহরাঞ্চলে তো এসি ছাড়া কেউ থাকতেই পারে না, কারণ এত ঘিঞ্জি আমাদের পরিবেশ, সবারই ঘরে এসি লাগে, প্রত্যেকটা ফ্ল্যাটেই এসি আছে। এসি ছাড়া এখন লোক বাঁচতেই পারে না, এতটাই গরম। গ্রামের দিকে অতটা লাগে না, কারণ পরিবেশটাই ওরকম সুন্দর। তাও এখন কম বেশি এসি গ্রামেও বোধহয় আছে, যারা গ্রামে আছে তাদেরও অনেকের বাড়িতে এখন এসি হয়ে গেছে। তো যাই হোক, এসি ছাড়া এখন আমরা কেউ থাকতেই পারি না, এসিটা আমাদের কাছে এখন এমার্জেন্সি জিনিস। কিন্তু শীতকালে তো এসিটা বন্ধ থাকে, তা হঠাৎ করেই এতদিন পর আবার যদি এসি চালানো হয় বিপদ হতে পারে। তো তার আগে এই ভিডিওটা আপনারা একটু দেখুন এবং সকলের সাথে শেয়ার করবেন, কারণ এটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও আপনাদের জন্য। শীতকালে দীর্ঘদিন এসি বন্ধ থাকলে তা চালানোর আগে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হয়, না হলে কিন্তু যন্ত্রের ক্ষতি হয়, এমনকি বিস্ফোরণের আশঙ্কাও কিন্তু থেকে যায়। এবার তো ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই গরম কিন্তু বেশ বেড়ে গেছে, পারদও বেশ চড়তে শুরু করেছে। ফেব্রুয়ারি মাসে এমন গরম খুব কিন্তু কমই দেখা যায়। কোনো বাড়িতে কিন্তু শুরু হয়ে গেছে, পাখা তো চলেই অনেকের বাড়িতে, আমার বাড়িতেও পাখা চলছে, অনেকের বাড়িতে এসিও চলছে। মানে ফেব্রুয়ারি মাসে কিন্তু এতটা গরম সাধারণত দেখা যায় না, কিন্তু এবছর প্রচুর গরম। এখন থেকেই গরম, তাহলে বোঝাই যাচ্ছে যে আরও আগামী দিনে কতটা গরম হতে পারে। তাই শীতকালে তো এসি চলে না, কিন্তু এই এতদিন বন্ধ থাকার পর হঠাৎ করেই এসি চালালে কিন্তু বিপদ হতে পারে, অনেক কিছুই হতে পারে। সেই কারণে এই ভিডিওটা আপনারা খুব মন দিয়ে শুনুন। শীতকালে দীর্ঘদিন এসি বন্ধ থাকলে তা চালানোর আগে বেশ কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, না হলে যন্ত্রের তো ক্ষতি হয়, এমনকি বিস্ফোরণের আশঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে সামান্য সচেতনতা থাকলে অনেক দিন পর্যন্ত এসি ব্যবহার করতে পারবেন, কোনো দুর্ঘটনার ভয়ও থাকবে না। কোন কোন নিয়মগুলো মানতে হবে শীতের পর এসি চালানোর সময়, চলুন জেনে নেওয়া যাক।
অনেক দিন পর এসি চালু করলে যান্ত্রিক গোলযোগ দেখা দিতে পারে। অনেক সময় ভেতরে ময়লা জমে গিয়ে বিপত্তি হতে পারে। আমার এসিতে কিন্তু এরকম হয়েছিল, ময়লা জমে গন্ডগোল হয়ে গেছিলো, খুবই খুব হঠাৎ বিপদ হয়ে যাচ্ছিল, কিন্তু ভগবান আছে তাই অসুবিধা হয়নি কিছু। তো যাই হোক, এই জন্য অনেক দিন বন্ধ থাকার পর এসি চালুর আগে সার্ভিসিং করিয়ে নিন অবশ্যই। যদি অসুবিধা না থাকে, সম্ভব হয়, তবে অবশ্যই পেশাদার কোনো টেকনিশিয়ানের উপস্থিতি নিশ্চিত করে তবে এসি চালু করুন, তাকে দেখিয়ে নিন। এতে তাৎক্ষণিক কোনো সমস্যা দেখা দিলেও সেটা সমাধান হয়ে যাবে সহজেই। অনেক সময় দেখা যায় এসির এয়ার ফিল্টারে ময়লা জমে, সেক্ষেত্রে ফিল্টারে কোনো ময়লা জমেছে কি না সেটাও পরীক্ষা করে নিন। প্রয়োজনে এসির ভেতরে নেট খুলে ডাস্ট ক্লিনিং করিয়ে নিন, অর্থাৎ নোংরা পরিষ্কার করিয়ে নিন। বৈদ্যুতিক সংযোগ ঠিক আছে কি না সেটাও নিশ্চিত করে নিন মিস্ত্রিকে দেখিয়ে। অনেক সময় অনেক দিন বন্ধ থাকার ফলে সংযোগেও কিন্তু সমস্যা হতে পারে। শীতের পর পুনরায় এয়ার কন্ডিশনার চালু করার আগে আউটডোর ইউনিটের ফ্যান ও ইউনিট পরিষ্কার করিয়ে নিন, এটাও খুব প্রয়োজন, বাইরে যেহেতু ওটা থাকে। রোদ, জল, বৃষ্টি, গরম, নোংরা সমস্ত কিছু কিন্তু ওর ওপর দিয়ে বয়ে যায়, তাই ওটা নষ্ট হওয়ার চান্স অনেক বেশি থাকে। ওটাও পরীক্ষা করিয়ে নিলে আপনাদের জন্য খুব সুবিধা হবে এবং বিপদ এড়াতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য কতটা প্রয়োজনীয় হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটু জানালে আমার ভালো লাগবে। আবার এরকম কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি চলে আসব আপনাদের সামনে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু এবং আত্মীয়র মধ্যে এটা শেয়ার করবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ভোলেনাথ সকলকে ভালো রাখুক। আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।